মেসেঞ্জার কনভারসেশনের স্ক্রিনশট অফ আপনি কিভাবে করবেন? মানে আপনি যার সাথে মেসেজ করতেছেন, যার সাথে আপনি আপনার সিক্রেট কথাগুলো শেয়ার করতেছেন, সে হয়তো ওই কনভারসেশনগুলোর স্ক্রিনশট নিয়ে তার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারে অথবা ওগুলা রেখে দিয়ে আপনাকে পরবর্তীতে ব্ল্যাকমেইলও করতে পারে। তাই আপনি চাচ্ছেন আপনার সিকিউরিটির জন্য আপনার ওই চ্যাট লিস্টের কনভারসেশনগুলোর স্ক্রিনশট যাতে কেউ নিতে না পারে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে জানিয়েছেন, ভাইয়া মেসেঞ্জার মেসেজের স্ক্রিনশট কেউ যেন নিতে না পারে, একটা ভিডিও দিবেন প্লিজ। অনেকগুলা ভিডিও ইতিমধ্যে দেখেছি, অনেকে একই রকম ভাবে ভিডিও বানাইছে, কিন্তু এগুলি ভুল একটিও হচ্ছে না। তো আমার ভিউয়ার্সদের মধ্যে এরকম আর অনেকেই আছেন যারা ইউটিউবে সার্চ করে অনেকগুলা ভিডিও দেখেছেন যে মেসেঞ্জার কনভারসেশনের স্ক্রিনশট যাতে কেউ নিতে না পারে। তো আপনারা হয়তো অনেকগুলা ভিডিও দেখেছেন, অনেক বড় বড় চ্যানেলের ভিডিও দেখেছেন, তারা প্রত্যেকে কিন্তু সেম প্রসেসটাই দেখাচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে কোনো কাজ হচ্ছে না। প্রত্যেকে কিন্তু সেম সেটিং দেখালেও মেসেঞ্জারের আগের মতোই কিন্তু কনভারসেশনগুলোর স্ক্রিনশট নেওয়া যাচ্ছে, কোনোভাবেই অফ করা যাচ্ছে না। তো আমি কিন্তু ওদের অনেকগুলা ভিডিও দেখেছি। তো এরই মধ্যে আমার একটি এক্সপিরিয়েন্স হলো, আমি আজকে আপনাদেরকে একটু ট্রিক শিখিয়ে দিব যে ট্রিক আপনি চাইলে ফলো করতে পারেন। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, জাস্ট ছোট্ট একটি ভিডিওতে আমি আপনাদেরকে সব ক্লিয়ার করে দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। যদি মিস করতে না চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো আপনারা যারা যারা ইতিমধ্যে আরও বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখেছেন, তারা কিন্তু বেশিরভাগ যে সেটিংটি দেখিয়েছে সেটি হচ্ছে এটি সেভ ওয়েবসাইট ব্রাউজিং। এই সেটিংটি আপনাদেরকে ডিসেবল করতে বলেছে অথবা অনেকে এনাবল করতে বলেছে। আবার আপনারা হয়তো অনেকের ইউটিউব ভিডিওতে দেখেছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজের এই অপশন দুটি থেকে এখান থেকে চব্বিশ আওয়ার্স এই অপশনে ক্লিক রাখতে বলেছে। তো এখান থেকে আমিও আপনাদেরকে একটি সাজেশন দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনারাও চাইলে এখান থেকে এই টোয়েন্টি ফোর আওয়ার্স অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। কেননা মেসেঞ্জার কনভারসেশনের স্ক্রিনশট নেওয়া অফ করার অপশনটি কিন্তু এখনো পর্যন্ত লঞ্চ করা হয়নি, এখনো ওইরকম কোনো ফিচার্স অ্যাড করা হয়নি মেসেঞ্জারে, এমনকি ওই ধরনের কোনো অ্যাপও আপনি পাবেন না প্লে স্টোরে। আমার সাবস্ক্রাইবারের ওই কমেন্টটি আমি দেখে অনেক রিসার্চ করলাম মেসেঞ্জার কনভারসেশনের স্ক্রিনশট অফ করার কোনো উপায় আছে কিনা, বাট আমি কোনো উপায় পাইনি। যদি এরকম কোনো অপশন, এরকম কোনো মেসেঞ্জারের মধ্যে ফিচার্স থাকতো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এতগুলো ইউটিউবার আছে তারা কিন্তু একটি না একটি ভিডিও মেকিং করতো। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি বেশি সিক্রেট রাখতে চান সেক্ষেত্রে আপনারা এই সেটিংটি এনাবল করবেন, অন্যথায় আপনারা কি করবেন, গো টু সিক্রেট কনভারসেশনে গিয়ে তার সাথে সিক্রেট কনভারসেশন করবেন, যেগুলো সিন করার পরপরই ভ্যানিশ হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের কনভারসেশনগুলো সিক্রেট রাখতে চান তো সেক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনি তাকে বিশ্বাস করেন না তাহলে আপনি আপনার সিক্রেট কথাগুলো তাকে শেয়ার করবেন কেন? আর মেসেঞ্জারের ওই ফিচার্স সম্পর্কে যদি সামনে কোনো আপডেট নিয়ে আসে তাহলে কিন্তু অবশ্যই আপনি আমার চ্যানেলে এ নিয়ে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তো এটাই ছিল এই ভিডিওর মূল বক্তব্য। সো দেখাতে পারলাম না তার জন্য সরি, কেননা এই ধরনের কোনো ফিচার্স এখনো পর্যন্ত লঞ্চ হয়নি। সুতরাং একটু সতর্ক হয়ে আপনারা চ্যাট করবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, যদি কিছু একটি বুঝতে পারেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।